Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আগের থেকে তো অনেক ভালো আছি, কারণ শরীরটা আগের তুলনায় অনেকটা বেটার হয়েছে। গলাটাও শুনে বুঝতে পারছো আগের থেকে একটু হলেও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা মাছের রেসিপি শেয়ার করব। তবে মাছের রেসিপি শুধু না, আমি অনেক কিছুই রান্না করব। সেটা দুটো ব্লগে বা তিনটে ব্লগের মাধ্যমে শেয়ার করে নেব তোমাদের সঙ্গে, কারণ পুরোটা দিতে পারছি না, তো সব কিছুই একসঙ্গে জোগাড় করে নিয়েছিলাম। তো আজকে তোমাদের আমার মাছের রেসিপিটা বলবো। তো মাছটা দেখো ভেজে নিয়েছি, মাছটা মাথাগুলো ভেজে নিয়েছি। তো এটা কিন্তু সিলভার কাপ মাছ, তোমাদের ওখানে কি বলে জানে না, অনেকে এখানে দেশি ইলিশও বলে। তো একটু কুঁদরি আলু ভাজাও করে নিয়েছিলাম। তো এগুলো মানে অনেক কিছুই রান্না হয়েছিল। তো কুঁদরি আলু ভাজাটাও হয়ে গেল। আমি এবারে মাছটা মাথাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে দেখো মাছগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ আমাদের যা রান্না হয় দুবেলার জন্য রান্না হয়ে যায়, কারণ আমাদের দুবেলা করে রান্না করা কখনোই সম্ভব হয় না। কারণ আমি মৌলি দুজনেই যেহেতু কাজ করি, তো দুজনের ক্ষেত্রে ওই প্রতিবেলায় রান্না করাটা সম্ভব হয় না। তো আমরা জেনারেলি দুবেলা রান্নাটা করে নিই। তো দেখো মাছটা ভেজে নিচ্ছিলাম। তো তোমরা এই ধরনের একবার রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, কারণ মাছের ঝাল বাটনা এটা কিন্তু একটু পুরোনো দিনের রান্না, এখনকার নয়। এখনকার রান্না একটু অন্যরকমই হয়। তো এটা হচ্ছে একটু পুরোনো দিনের রান্না, তো সেই মতো করে মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। তবে এই মাছগুলো কিন্তু একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তো একটু ধীরে ধীরে রান্না করতে হবে, মানে ধীরে ধীরে ভাজতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ছেড়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তার জন্য একটু মানে দরদ দিয়ে ভাজতে হবে, মানে সেই দরদ দিয়ে ভাজা বলেন তো, সেইভাবে দরদ দিয়ে একটু মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর একটু ভালো করে ভাজতে হয়, কারণ নাহলে মাছগুলো কিন্তু যখন ঝোলে বা গ্রেভিতে মানে সেদ্ধ হবে তখন কিন্তু ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো তোমাদের সঙ্গে এই রেসিপিটা বলার আগে একটু বলি, তো তোমাদের ওখানে অনেকে বলে সর্ষে বাটা দিয়ে ঝাল, তো আমাদের এখানে ঝাল বাটনা কেন বলা হয়? তো আমাদের এখানে সর্ষে বাটাটাকে বাটনা বলা হয়। তো সর্ষে বাটাকে যেহেতু বাটনা বলা হয়, তো সেই জন্য মাছের ঝাল বাটনা। তো আর এটা একটু ঝাল ঝাল টাইপের হবে, এটা কিন্তু একটু ঝাল না হলে ভালো লাগবে না খেতে, সেই জন্য একটু ঝাল ঝাল রেসিপিটা করাই দরকার আছে। দেখো আমার মাছগুলো পুরো সব মাছগুলোই ভাজা হয়ে গেছে, 6 পিস মাছ। তো 6 পিস মাছ মানে আমাদের তিনজনের দুবেলা, তার মানে 6 পিস মাছ। এরপরে দেখো মাছে ওই তেলটা যেটুকু তেল ছিল তার সঙ্গে একটু তেল দিয়ে দেখো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ ডুমো ডুমো করেও কাটতে পারো বা সরু সরু কাটতে পারো, তবে পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না। তো পেঁয়াজটাকে একটু আস্তে করে আলতো করেই ভাজতে হবে, তখন দেখবে একটা স্মেল বেরিয়ে আসবে, হালকা ধরনের একটা স্মেল বেরিয়ে আসবে। তো সেই রকম টাইমে মানে এই রান্নাগুলো কিন্তু আমার মার কাছ থেকে শেখা। এই রান্নাটা যথেষ্ট পরিমাণে ভালো খেতে হয়, ঠিকঠাক করে বানাতে পারলে সত্যিই খুব ভালো খেতে হয়। তো অনেকেই খেয়ে বলেছে এটা একদমই অন্য ধরনের রান্না। তারপর দেখো সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। তো সর্ষে বাটাটা দিয়ে আমি কিন্তু বেশি নাড়াচাড়া করবো না, একটুখানি নেড়ে নিয়েই কিন্তু আমি জল ঢেলে দেবো, কারণ সর্ষে বাটা বেশি ভাজতে যেও না, তবে একটু তেল ছাড়া অবস্থা পর্যন্ত থাকতে হবে। তবে বেশি কালো করে বা বেশি এটাকে কিন্তু ভাজতে যেও না, তাতে কিন্তু তেতো হয়ে যাওয়ারও সম্ভাবনা থেকে যায়। তো সে তারপরেই এর মধ্যে দিয়ে দিব হলুদ, লঙ্কা গুঁড়ি আর চিনি। তবে এটা একটু ঝাল ঝাল হবে, তাই একটু লঙ্কা গুঁড়ির পরিমাণ বেশি দিতে পারো। আর যারা শুকনো লঙ্কা গুঁড়ি খাও না তারা কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারো। আর জেনারেলি কিন্তু আমার মা শুকনো লঙ্কা দিত না, তো মার শরীর খারাপ ছিল বলে শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই রান্না হতো। আর কাঁচা লঙ্কাটা কিন্তু বেটে নিত। তবে এখন ওই বাটা মানে কে বাটবে সেরকম করতে গিয়ে আমরা কিন্তু লঙ্কা গুঁড়ি বা শুকনো লঙ্কা গুঁড়ি দিয়েই কিন্তু বানানোর চেষ্টা করি। তো তারপর দেখো যে মানে গ্রেভিটা ছিল, মানে জলটা ছিল, মানে মশলা ধোয়া জলটা, ওটাও দিয়ে দিয়েছি, তো যাতে জলটা না নষ্ট হয়ে যায়। তো সেই জন্য দিয়ে দেওয়ার পর এবারে কিন্তু আমার পুরো রান্নাটার ক্ষেত্রে ওটা কিন্তু একটু ভাজা ভাজা হবে এবং ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু মাছ দিয়ে ঝোল দিয়ে নামিয়ে নিতে হবে। তো আমার ব্লগগুলো কেমন লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসছে। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।